নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবত গীতার কিছু অমূল্য শ্লোক নিয়ে, যা আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করতে পারে। প্রতিদিন ঘুমানোর আগে এই শ্লোকগুলো শুনলে আপনার মন শান্ত হবে, আত্মা জাগ্রত হবে এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে। এই শ্লোকগুলি ভগবান শ্রীকৃষ্ণের অর্জুনকে দেয়া উপদেশ, যা আজও আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। আজ আমরা কয়েকটি নির্বাচিত শ্লোকের অর্থ ও তাৎপর্য নিয়ে আলোচনা করব, যা আপনার মনের শান্তি এনে দেবে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পান। শ্রীমদ্ ভগবত গীতার পরিচয়। শ্রীমদ্ ভগবত গীতা হল মহাভারতের ভীষ্ম পর্বের একটি অংশ। এটি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের অর্জুনকে দেয়া ঐশ্বরিক উপদেশ। গীতার আঠেরোটি অধ্যায়ে জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন কর্ম, ভক্তি, জ্ঞান, ধ্যান এবং আত্মার অমরত্ব। এর সাতশোটি শ্লোক আমাদের জীবনের উদ্দেশ্যে দায়িত্ব এবং শান্তির পথ দেখায়। আজ আমরা কয়েকটি শ্লোক নিয়ে আলোচনা করব, যা আপনার দৈনন্দিন জীবনে শান্তি ও প্রেরণা আনতে পারে। শ্রীমদ্ ভগবত গীতার অধ্যায় দুইয়ের শ্লোক সাতচল্লিশ বলছি, কর্মাণ্য বার্ধিকরস্থে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতু ভূর্মা তে সঙ্গর্ত কর্মাণি। এর অর্থ হলো, তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু ফলের প্রতি আসক্তি রাখার অধিকার নেই। তুমি ফলের কারণ হইও না এবং কর্ম ত্যাগ করার প্রতিও আসক্ত হইও না। এর তাৎপর্য হলো, এই শ্লোকটি কর্মযোগের মূল সারাংশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমাদের দায়িত্ব হলো নিষ্ঠার সাথে কর্ম করা, কিন্তু ফলের প্রতি আসক্ত না হওয়া। যখন আমরা ফলের চিন্তা না করে কর্ম করি, তখন মন শান্ত থাকে। উদাহরণস্বরূপ ধরুন, আপনি একটি পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম করছেন। আপনার কাজ হলো পড়াশোনা করা, কিন্তু ফলাফল কী হবে তা নিয়ে চিন্তা করলে মন অশান্ত হয়। এই শ্লোক শেখায়, কর্মে মনোযোগ দিন, ফল ভগবানের হাতে ছেড়ে দিন। কিভাবে প্রয়োগ করবেন? প্রতিদিন ঘুমানোর আগে এই শ্লোকটি মনে করুন। আপনি দিনের কাজগুলো ফলাফল নিয়ে চিন্তা ছেড়ে দিন। এটি আপনার মনকে হালকা করবে এবং শান্তিতে ঘুমোতে সাহায্য করবে। শ্রীমদ্ ভগবত গীতার অধ্যায় দুইয়ের শ্লোক চোদ্দ, মাত্রা স্পর্শান্ত্য কৌন্তেয় শীতস্নগ্ধ সুখ দুঃখদায় আগমপায়নং নীতিস্নগ্ধ স্থিতিক্ষৈব ভারত। হে কুন্তিপুত্র, ইন্দ্রিয় ও বিষয়ের সংস্পর্শ থেকে সুখ দুঃখ শীত উষ্ণের জন্ম হয়। এগুলো আসে এবং যায়, এগুলো স্থায়ী নয়। হে ভারত, এগুলো সহ্য করতে শেখো। এর তাৎপর্য, এই শ্লোক আমাদের জীবনের অস্থায়িত্বের কথা মনে করিয়ে দেয়। জীবনের সুখ দুঃখ, লাভ ক্ষতি, শীত গরমের মতো সব কিছুই ক্ষণস্থায়ী। এই শ্লোক শেখায় যে এই পরিবর্তনগুলোকে শান্তভাবে গ্রহণ করতে হবে। যখন আমরা এই অস্থায়ী বিষয়গুলোর প্রতি আসক্ত হই না, তখন আমাদের মন স্থির থাকে। আপনি কিভাবে আপনার জীবনে প্রয়োগ করবেন? যদি দিনের শেষে আপনি কোনো দুঃখ বা ব্যর্থতায় কষ্ট পান, তবে এই শ্লোকটি মনে করুন। বলুন, এটি ক্ষণস্থায়ী, এটি চলে যাবে। এটি আপনাকে শান্তি দেবে এবং ঘুমের জন্য মন প্রস্তুত করবে। শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায় ছয়ের শ্লোক ষোলো। নাত্যংস্নক্ত যোগ অস্থি ন চৈকান্ত মনস্নক্ত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। এর অর্থ, হে অর্জুন, যে ব্যক্তি অতিরিক্ত খায় বা একেবারেই না খায়, অতিরিক্ত ঘুমোয় বা একেবারেই না ঘুমোয়, তার যোগ সম্পন্ন হয় না। এর তাৎপর্য, এই শ্লোকটি জীবনের ভারসাম্যের গুরুত্ব শেখায়। শ্রীকৃষ্ণ বলছেন, যোগ বা আধ্যাত্মিক সাধনার জন্য শরীর ও মনের ভারসাম্যের প্রয়োজন। অতিরিক্ত খাওয়া বা না খাওয়া, অতিরিক্ত ঘুম বা ঘুমের অভাব, এগুলো আমাদের মনকে অস্থির করে। এই শ্লোক আমাদের স্বাস্থ্যকর জীবনযাপনের পরামর্শ দেয়। আপনি কিভাবে আপনার জীবনে এটিকে প্রয়োগ করবেন? ঘুমানোর আগে এই শ্লোকটি মনে করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজ সঠিক পরিমাণে খেয়েছি? আমি কি পর্যাপ্ত বিশ্রাম নিয়েছি? এটি আপনাকে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে। শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায় বারো শ্লোক পনেরো। যস্মান্ন দ্বিজতি লোকো লোকান্ন দ্বিজতি চ য হর্ষামর্ষ ভয়োদিগো মুক্ত য স চ মে প্রিয়। এর অর্থ, যে ব্যক্তি কাউকে কষ্ট দেয় না এবং কেউ তাকে কষ্ট দিলেও সে বিচলিত হয় না, সে আনন্দ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, সে আমার প্রিয়। এর তাৎপর্য, এই শ্লোকটি ভক্তির পথে আদর্শ জীবনযাপনের কথা বলে। শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি অন্যকে কষ্ট না দিয়ে নিজের মনকে শান্ত রাখে সে ভগবানের প্রিয়। এটি আমাদের শান্তি ও সহানুভূতির সাথে জীবনযাপন করতে শেখায়। আপনি আপনার জীবনে কিভাবে এটিকে প্রয়োগ করবেন? ঘুমানোর আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজ কাউকে কষ্ট দিয়েছি? আমি কি কারো কথায় অতিরিক্ত বিচলিত হয়েছি? এই শ্লোক মনে করে নিজেকে শান্ত করুন। কেন গীতা শুনবেন প্রতিদিন? গীতার শ্লোকগুলো শুধু ধর্মীয় বাণী নয়, এগুলো জীবনের দর্শন। প্রতিদিন রাতে এই শ্লোকগুলো শোনা বা পড়া আপনার মনকে শান্ত করবে, দিনের চাপ কমাবে এবং আপনাকে ইতিবাচক চিন্তার দিকে নিয়ে যাবে। গীতার শ্লোকগুলো আপনার আত্মার সাথে সংযোগ স্থাপন করবে এবং ঘুমের মাধ্যমে আপনার মনকে পুনর্জীবিত করবে। আপনি কিভাবে শ্লোকগুলো শুনবেন? আমি ধাপে ধাপে বলছি, আপনারা শুনুন। একটি শান্ত পরিবেশ তৈরি করুন, আলো কমিয়ে দিন, মোমবাতি বা ধূপ জ্বালান। এই শ্লোকগুলো ধীরে ধীরে শুনুন বা পড়ুন। প্রতিটি শ্লোকের অর্থ বোঝার চেষ্টা করুন। শ্লোকগুলোর ওপর ধ্যান করুন। চোখ বন্ধ করে শ্লোকের বাণী মনে করুন। শান্তভাবে ঘুমিয়ে পড়ুন। গীতার বাণীগুলি প্রতিদিন রাতে ঘুমানোর আগে শুনুন এবং আপনার জীবনে শান্তি অনুভব করুন। শ্রীমদ্ ভগবত গীতা আমাদের জীবনের পথপ্রদর্শক। এই শ্লোকগুলো প্রতিদিন শুনলে আপনার মন শান্ত হবে, দুঃখ কষ্ট দূর হবে এবং আপনি জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাবেন। আপনারা কিভাবে গীতার শ্লোকগুলো শোনেন কমেন্টে আমাদের জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল।